আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম ইসলামিক কিছু টিপস। যদি সংসারে প্রচুর সুখী হতে চান তাহলে এই দশটি কথাই যথেষ্ট। ইনশাআল্লাহ আপনার সাংসারিক জীবন সুখের হবে। স্বামীদের জন্য এক, স্ত্রীকে নাম ধরে ডাকলে স্ত্রীরা বেশি খুশি হয়, এই কথাটা মাথায় রাখা। দুই, স্ত্রীর সাথে ভালোবেসে কথা বলা। তিন, বাহিরে যাওয়ার সময় হাসি মুখে বিদায় নিয়ে যাওয়া। চার, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা না করা। পাঁচ, মাঝের মধ্যে স্ত্রীর জন্য উপহার নিয়ে আসা। স্ত্রীদের জন্য এক, স্বামীর সাথে অতিরিক্ত রাগ বা তর্ক না করা। দুই, স্বামীর সাথে হাসি মুখে কথা বলা। তিন, স্বামী বাহির থেকে আসলে যত কাজ থাক না কেন এক গ্লাস পানি নিয়ে স্বামীর সামনে উপস্থিত হওয়া। চার, স্বামীর মা ও বাবার যত্ন নেওয়া। পাঁচ, স্বামীর মা বাবার ভুল ত্রুটি কখনো স্বামীকে না বলা। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করবে নতুন ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।